পথের এই অবলাদের হাত ধরে Aldo ক্যাফের 4 মাসের জন্মদিন পালন করতে গিয়ে আমাদের যা অপমানে পড়তে হলো সেই গল্পই শেয়ার করবো আজ। প্রথম যুদ্ধটা ওখানে শুরু হলো যখন আমরা সল্টলেকের অলিতে গলিতে অবলা জন্তুদের খুঁজতে শুরু করলাম। মানে কোথাও কারুর দেখা মিলছে না। তারপর অতি কষ্টে যখন দুজন তিনজন বন্ধু বান্ধব আমাদের দিকে এগিয়ে এলেন, আমরা সযত্নে খাবার পরিবেশন করা শুরু করলাম। মাথায় রেখেছিলাম কোনো জায়গা নোংরা করা চলবে না। এই অবলাদের ঘিরে গল্পের শুরুটা হয়েছিল তোমাদের হাত ধরেই। আগেই বলেছিলাম প্রতি মাসের 6 তারিখ আমরা একটুখানি বিশেষ করব এই Aldo ক্যাফের হাত ধরে সকলের তরে। নিত্য নতুন প্রতি মাসে কি কি করতে পারি সেই আইডিয়াগুলো কারা দেয়? তোমরাই। আর এবারের এই আইডিয়াটাও তোমাদেরই দেওয়া। ভেবে রেখেছিলাম মাংস ভাত খাওয়াবো, রাস্তা নোংরা হবে, তাই খানিকটা অপটুভাবেই ডগ বিস্কুট কিনে এনেছি। আর তারপর যখন ওদেরকে দেওয়া শুরু করলাম, তিনজনের মধ্যেখানে একজন খেলো, বাকি দুজন আমাদের পেছন পেছন হাঁটা দিল। আর এই দুজন দেখি ওমা একটু গন্ধ শুকে নিয়ে ওদিকে চলে গিয়ে গা ঝাড়া দিচ্ছে। কেসটা কি হলো? আমরা এতগুলো যে ডগ বিস্কিট কিনে এনেছি সেগুলো কি হবে এবার? সবচেয়ে অপমানে লাগলো যখন এই ব্যাটা কিনা খাবারের গন্ধ শুকে মুখ ভেঙচি দেখাচ্ছে আমাদেরকে। হ্যাঁ, ওর কিনা গাই গুলে উঠছে। তারপর খাবারের বাটিটাকে পুরো উল্টে ফেলে দিল, তারপর কিনা গা ঝাড়ি মেরে উঠলো। মানে এত অপমান আগে কোনোদিনও বোধ করিনি আমি। আমাদের এই ব্যর্থ প্রচেষ্টার অগত্যা আরেকটি বিশেষ উপায় বের করতে হলো। কি করলাম, চলে গেলাম পাড়ার দোকানে, সেখানে গিয়ে এতগুলো পার্লেজি বিস্কিট কিনলাম। এবার চলে গেলাম আবার সেই বেটাদের কাছে। খাবি না মানে? এবার দেখি কত আয়েশ করে খাচ্ছে। মানে ভাবো একবার, এত স্বাদ করে জিনিসপত্র কিনে আনলাম, সেগুলো ওনাদের মুখেও রুচলো না, আর পার্লেজি বিস্কিট কি মজা করেই না খাচ্ছে। তবে ওই যে শেষ ভালো যার সব ভালো তার। শেষে আরো অনেক নতুন মুখের সাথে আলাপ পরিচয় হলো। এবার তোমরা কমেন্টে বলো Aldo ক্যাফের 5 মাসের জন্মদিনটা আমরা কিভাবে উদযাপন করতে পারি। দেখা হচ্ছে সল্টলেক সেক্টর 1 CD4, একদম সেবা হসপিটালের ঠিক উল্টো দিকে।